এই দাঁড়াও, তোমার এত বড় স্পর্ধা, এক্ষুনি তোমাকে ধরে মেরে ফেলবো।
কি ব্যাপার টম, ক্ষমতা থাকলে আমাকে ধরে দেখাও, বাড়ি খাবে। এই নাও, বাড়ি খাও।
এই জেরি, পালাচ্ছ কেন? দাঁড়াও, তোমাকে বোমা মেরে উড়িয়ে দেব।
তোমাকেই বোমা মেরে উড়িয়ে দেব। এই তো হয়ে গেছে।
তোমার এত বড় স্পর্ধা, তুমি আমার উপরে বোমা হামলা করেছো, দাঁড়াও।
টম, এটা ধরো, আমাকে মারো। দেখেছো, তুমি আমার কিছুই করতে পারবে না।
এই, এটা তুমি কি করছো? ছাড়ো বলছি, আমি বলছি ছেড়ে দাও। ইয়া, ইস, বাড়ি খেয়ে গেলাম।
কি ব্যাপার টম, কি হয়েছে তোমার? এত উত্তেজিত হচ্ছ কেন?
এই, আমাকে ছাড়ো বলছি, ছাড়ো আমাকে। ইস, অনেক পেরেশান হয়ে গেছি।
শোনো টম, তোমার মতো বেড়াল আমার কিছুই করতে পারবে না, পারলে কিছু করে দেখাও।
এক মিনিট দাঁড়াও, বই পড়ে আইডিয়া নিয়ে তোমাকে খতম করে দেব। ও, আইডিয়া পেয়ে গেছি। হা, এখন শুধু আইডিয়া প্রয়োগ করার পালা। আর টেলিফোন করি।
হ্যালো, গুড মর্নিং, পৌরসভা থেকে বলছিলাম। কে বলছেন, কিভাবে সহযোগিতা করতে পারি?
আমাকে সাহায্য করুন, আমাকে সাহায্য করুন, আমার বাড়িতে অনেক ইঁদুর, আমাকে মেরে ফেললো, আমাকে সাহায্য করুন।
কি ব্যাপার, টম তো পৌরসভায় ফোন করেছে, পৌরসভার লোক আমাকে মেরে ফেলবে। ওই তো পৌরসভার গাড়ি চলে এসেছে।
গুড মর্নিং, আমি পৌরসভা থেকে এসেছি, আমার নাম আবুল। মিস্টার টম, ইঁদুরটা কোথায় আছে? নিশ্চয়ই এই গর্তের মধ্যে আছে, কোনো অসুবিধা নেই, আমি ইঁদুরটাকে দুনিয়া থেকে সরিয়ে দেব। হ্যাঁ, পানি দিয়ে হাতটা ভালো করে ধুয়ে নিতে হবে, কারণ পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অংশ। ঠিক আছে, তাহলে কাজ শুরু করা যাক। ইঁদুরটাকে কনফিউজড করতে হবে। একটা পনির ইঁদুরের ফেভারিট, তাই একটা পনির বানিয়ে ইঁদুরটাকে কনফিউজড করব। বাহ, এটা দারুণ হয়েছে। গন্ধটা কেমন? বাহ, গন্ধটাও দারুণ। এটা ইঁদুরের গর্তের সামনে রেখে দিতে হবে।
কি ব্যাপার, এটা কি জিনিস? দেখতে একবারে পনিরের মতো লাগছে, গন্ধটাও পনিরের মতোই। বাহ, এটা পনির, এটাকে খেয়ে ফেলবো।
বাহ, কাজ কমপ্লিট। এবার চুম্বকীয় স্টাইলে ইঁদুরটাকে ধরে ফেলবো। আসো ইঁদুর।
কি ব্যাপার, মনে হচ্ছে কে যেন আমাকে টানছে। হায় হায়, ধরা পড়ে গেছি।
ইঁদুরটাকে ধরে ফেলেছি, এইবার ইঁদুরটাকে কেটে ফেলবো। ইয়া,
ওরে বাপরে, মার্ডার!
তোমাকেই কোপ খাওয়াবো।
ওরে বাবারে, আমার লেজ কেটে গেছে।
কোনো সমস্যা নেই, পালাচ্ছ, তোমাকে সাঁড়াশি স্টাইলে আক্রমণ করব। প্রথমে ফুটো করে নেই।
ওরে বাপরে, অল্পের জন্য বেঁচে গেছি। এই তো ইলেকট্রিক শক খাও।
কি ব্যাপার, এটা কি শুরু হয়ে গেল? হায় হায়, ইঁদুরটা তো ভারী বদমাইশ।
ইঁদুরের গর্তে গ্যাসের ধোঁয়া মেরে ইঁদুরটাকে বের করে নিয়ে আসবো। দেখো, দারুণ বুদ্ধি এটা। হা হা। ওরে মা, দশ হাত মাটির নিচে পুঁতে গেলাম। দাঁড়াও, লাঠির উপর ভর করে উপরে উঠে যাব, তারপর তোমাদেরকে ধরবো।
না টম, তুমি এটা করতে পারো না। এই যে টম, এই দিকে, বাই বাই।
এ কোথায় চলে যাচ্ছি আমি? ওরে মা, মাম্মি, ড্যাডি, পাপ্পা, মরে গেলাম বাবা গো। জান বের হয়ে গেছে একেবারে। জেরিটার সাথে পারা খুবই মুশকিল। ও, মাথাটা ফেটে গেছে একেবারে। কি ব্যাপার, এটা তো একদম পাখির পাখার মতো দেখতে। বাহ, হ্যাঁ, উড়ার চেষ্টা করার দরকার। এটা দিয়ে উড়া সম্ভব। হ্যাঁ, উড়ে বেড়াবো। গিরোটা শক্ত করে দিয়ে নেই। বাহ, হয়ে গেছে। এবার উড়ার চেষ্টা করি। এক, দুই, ইয়াহু! বাহ, দারুণ, আমি তো উঠতে পারছি দেখছি। এই তো একটু প্র্যাকটিস করলেই পুরো উড়া শিখে যাব। বাহ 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 বাহ, আমি তো পাখির মতো উড়ে বেড়াচ্ছি। সাকসেস পেয়েছি। ইস, মাথায় অনেক লেগেছে। সব কাজ কমপ্লিট হয়ে গেছে। এবার চুপি চুপি গিয়ে ওদেরকে ধরতে হবে। এখান থেকে উড়ে গেলেই ওদেরকে ধরতে পারবো। <laughs> উড়া স্টার্ট করে দেই। অনেক জ্বালিয়েছ, কোথায় পালাবে এবার? ধরবই তোমাদেরকে।
পাখির ছানাটা ঘুমাচ্ছে, টম কোন দিক থেকে অ্যাটাক করে কে জানে, যাই একটু দেখে আসি। আহ, কি ব্যাপার, মনে হচ্ছে আমি ভুল দেখেছি, আরেকবার দেখি। হায় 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 হায়, ওটা তো টম। এই যে পাখির ছানা, শোনো, টম উড়ে বেড়াচ্ছে, এই যে বাহিরে টম উড়ে বেড়াচ্ছে। শোনো আমার কথা।
তুমি কি যে বলো না, বিশ্বাস হচ্ছে না।
আমার কথা বিশ্বাস হচ্ছে না তোমার? ওই যে পাজি বেড়ালটা উড়ে বেড়াচ্ছে।
ম্যাও। আরে কি বলো এসব কথা?
আরে তুমি বোঝার চেষ্টা করছো না, বাইরে বাইরে
চলো গিয়ে দেখি। ফালতু। কোথায় বেড়াল, কোথায়, কোন দিকে বেড়াল? হায় হায়, তেড়ে আসছে, দৌড়ে পালাবো। এই জেরি, আমাকে বাঁচাও, বেড়ালটা আমাকে ধরলো।
ইস, মাথায় অনেক লেগেছে, ভাইব্রেশন হচ্ছে। কোথায় পালাবে তুমি? দাঁড়াও, এক্ষুনি ধরছি তোমাকে।
ওই তো টম আসছে, পাখির ছানা কাজে লেগে পড়ো। এই তো ঘরটাকে উল্টো করে দাও, কাঁটা খাও।
ওরে সর্বনাশ, কানা হয়ে যাবে। ও মাম্মি, ইস, ঠান্ডা হয়েছে। কি ব্যাপার, শরীরের ভেতর পানি ঢুকছে কোন দিক দিয়ে? হায় হায়, কানা হয়ে গেছে একেবারে। এটাই।